Maa Rakhakali sound present Bishnupur থেকে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আর আমি আছি এখন খুন্ডাঙ্গার বুকে। তো একটা সময় ছিল যখন কম্পিটিশান ময়দানে বাঁকুড়ার মা রক্ষাকালী আসতে শুনলে কম্পিটিশানে ভিড় হওয়ার জন্য যথেষ্ট কাফি ছিল। তো একটা সময় এক টানে পুরো এক নম্বরে র্যাঙ্ক করে গেছে বাঁকুড়া মা রক্ষাকালী। তো সেই সেট আপটার নতুন রূপে নতুনভাবে সেট আপটা রেডি করা হয়েছে একদম নতুন করে। তো মাঝখানে কিছু ফিল্ডে রেজাল্ট একটু খারাপ উনিশ বিশ হয়েছিল দেখেছিলে, কিন্তু সেট আপটা নতুন অপারেটার নতুন সেট আপ, যেখানে বাজছে চোদ্দোখানা সিক্স ডি। তো রেজাল্ট কীরকম হচ্ছে আর তোমার সেই আগের পুরনো খতরনাক, অনেকের মুখেই শুনেছি যে সেই আগের মতো বাজছে সেট আপটা। তো রামসাগরের লাস্ট কম্পিটিশান দেখেছিলাম যেখানে কিন্তু খুব খতরনাক বাজছিল। তার আগে কিন্তু তোমার যেটা পুকুরিয়াতে কম্পিটিশান হয়েছিল সেখানে একটু উনিশ বিশ হয়েছিল, কিন্তু সেট আপটাকে আবার নতুনভাবে নতুনভাবে একদম পুরনো সে আগের রূপে নিজের জায়গায় ফিরে এসেছে। তো জায়গার নাম হচ্ছে বাঁকা জেঠে। আগের দু বছর আগে ওখানে এসেছিলাম, সেখানেও কিন্তু চোদ্দো পনেরোটা বক্স ছিল। এবছরও কিন্তু চোদ্দোখানা বক্স আছে, দুখানা ফোর ডি এবং বারোখানা সিক্স ডি বক্স আছে। আর সেট আপটা কিন্তু কালকে রাতের দিকে ঢুকে গেছে ঢুকেছে। তো তোমার দেখি রেজাল্টটা এটা দেখার। তো যেখানে জায়গায় কিন্তু রেজাল্ট যেখানে খারাপ বেরিয়েছে সেটা দেখিয়েছি যখন, সেট আপটা এখন কিন্তু কীরকম বাজছে বাঁকুড়াতে। এখনও জানি বহুত বহুত মানুষ আছে বাঁকুড়াতে যারা সেট আপটাকে প্রচুর ভালোবাসে। মা রক্ষাকালীর নাম শুনলে এখনও বহু মানুষ কম্পিটিশান দেখতে ফিল্ডে যায়। তো সেই সেট আপটা কিন্তু বৈশাখ জ্যৈষ্ঠ মাসে অনেকে কম্পিটিশান ভাড়ার জন্য অনেকে বলছিল যে কোন সেট আপটা কি ভালো হবে। তো গিয়ে দেখি রেজাল্ট কীরকম হচ্ছে, কীরকম বাজছে। চোদ্দোখানা সিক্সটি মানে বুঝতে পার, চোদ্দোখানা বারোখানা সিক্সটি আর দুখানা ফোর ডি, মানে বুঝতে পারছো রেজাল্ট কীরকম হওয়ার কথা। তো খতরনাক বাজার কথা। তো দেখা যাক কীরকম বাজছে সেট আপটা বা কীরকম প্রেশার হচ্ছে, তোমরাও দেখতে থাকো। আর ওই যখন কেঞ্জকুড়া গেছিলাম পাহাড়ের ভিডিও করতে, তো বহু মানুষ, প্রচুর প্রচুর মানুষ যারা এসেছিল, যারা প্রচুর রক্ষাকালীর ফ্যান প্রচুর, তারা ভিডিও চেয়েছিল। তো তাদের জন্য ভিডিওটা, তো তারাও দেখো যে এখন রক্ষাকালীর রেজাল্ট কীরকম হচ্ছে। সবার মুখে শুনেছি যে এখন কিন্তু সে আগের খতরনাক রূপে এসেছে, কিন্তু এখন বাজলে বুঝতে পারবো। তো চলো তোমরাও দেখো, আমিও দেখি, আমিও শেষকালে বলবো যে কীরকম কী বাজছে। তো তার আগে গিয়ে দেখি ভিডিওটা, তোমরা দেখতে থাকো, হেডফোন লাগিয়ে দেখো। তো সেট আপটা শুরু করেছে নাকি জানি না। এখন আছে আমি খুন্ডাঙ্গা। খুন্ডাঙ্গা মানে হচ্ছে যেখানে আগের বছর পাওয়ার মিউজিক এসেছিলো।
আর ভোলানাথের সাথে কম্পিটিশান হয়েছিল। তো এবছর এখানে কী কী সেট আপ থাকছে আপডেট তোমাদের দিয়ে দেবো, এখনও পর্যন্ত কোনো আপডেট নেই এখানকার সেট আপটার। আর এই যে বাঁকাজেঠে যেখানে বাজছে মা রক্ষাকালী সাউন্ড, ওখান থেকে কিন্তু আর পাঁচ সাত কিলোমিটার গেলে কিন্তু ওখানে জ্যৈষ্ঠ মাসে কিন্তু পাওয়ার মিউজিক আসবে, যেখানে সুরজহংকারের সাথে পাওয়ার মিউজিকের কম্পিটিশান হবে, সেটা কিন্তু এই রাস্তাতেই কিন্তু এইদিকে সোজা যেতে হবে কোতুলপুর থেকে। তো চলো গিয়ে দেখি সেট আপটা বাজছে কিনা বা কীরকম বাজছে না বাজছে দেখি। আর সেই এক নম্বর র্যাঙ্কে বা বাঁকুড়ার সেই প্রথম সারির সেটগুলোর মধ্যে এখন কীরকম আসতে পেরেছে কিনা বা কীরকম বাজছে সেট আপটা, এটা একটা দেখার বিষয় আছে। চলো দেখতে থাকো ভিডিওটা। তো let's start Bankura মা রক্ষাকালী সাউন্ডের সাথে। এই যে দেখো রাস্তাটা সোজা যাচ্ছে কোতুলপুর থেকে ইন্দাসের দিকে, এই সামরঘাট ব্রিজটা পেরিয়ে কিন্তু এই সাইডে আসবে তোমার সুরজঙ্কারের সাথে যেটা কম্পিটিশানটা আছে, সুরজঙ্কার পাওয়ার মিউজিক আর মা কালী, হ্যাঁ মা কালী সাউন্ড আছে। তো সুরজঙ্কারে আঠেরোখানা সিক্স ডি থাকার কথা, আর তোমার পাওয়ার মিউজিকের দুখানা ফোর ফোর সেট আপ আর হচ্ছে তেইশখানা কালীমাতা সাউন্ডের থাকার কথা। তো এইটা হচ্ছে এই দিকে যেতে হবে। আর এই দেখো এইখানে হচ্ছে এই রাস্তাটা থেকে এই যে এই যে রাস্তাটা দেখো ডান দিকে ভেঙে গেছে, এইখানে যেতে হবে হচ্ছে তোমার রক্ষাকালীর। এই দেখো সেট আপটা রেডি করা হচ্ছে মাঠের মাঝে, ওই যে দেখতে পাচ্ছ বারোখানা সিক্স ডি আর দুখানা ফোর ডি। দেখো ছেলেগুলো রেডি করছে এখানে দেখতে পাবে। তো এখানেই বাজবে সেট আপটা। তো এখন আজকে পুজো, তো সেট আপ রেডি করছে, ওই দেখো চোঙগুলো পাশে রাখা আছে। তো চলো গিয়ে দেখি কতক্ষণে বাজে আর তোমাদের পুরো রেজাল্ট এবং বাজা পুরোটাই দেখাবো। তো দেখতে থাকো ভিডিওটা একদম টেস্টিং থেকে শুরু করে result.
Maa Rakhakali sound present Bishnupur থেকে।
ভোল্টেজ ডাউন দেখতে পাচ্ছ, বক্সের একদমই মিটার ডাউন করা আছে, একদম একদম লো সাউন্ডে বাজানো হচ্ছে।
Maa Rakhakali sound present Bishnupur থেকে ওয়াইল্ড ফায়ারে।
Maa Rakhakali sound present Bishnupur থেকে দিনু ভাই মিউজিক প্রোডাকশন ওন্দা থেকে।
পঁচিশটা হাজার আছে টোটাল, আউজা হাজার আছে পঁচিশ খানা।
দিনু ভাই মিউজিক প্রোডাকশন ওন্দা থেকে।
Total machine set up.
Dinu Bhai music production Onda থেকে। मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं।
হ্যালো পুরোনো বক্স।